উমনপুরের জয় হোক, ডিজিটাল Umonpur, উমনপুরের জয় হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইলম শিক্ষা দিয়েছেন, এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব দ্বীনি ইলমের ফজিলত এবং প্রয়োজনীয়তা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালার 11তম আয়াতে তিনি বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যাদেরকে আল্লাহ ঈমান আনার তৌফিক দিয়েছেন এবং ইলম দান করেছেন, তাদেরকে কয়েক গুণে মর্যাদাবান করেছেন। ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নরনারীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই ইলম, দ্বীনি ইলম শিক্ষা করাকে ফরজ করে দিয়েছেন। অর্থাৎ যে সমস্ত বিষয় জানা মা লা বুদ্দা মিনহু, অর্থাৎ যেগুলো জানা একবারে অপরিহার্য, এই বিষয়গুলোকে জানা আল্লাহ ফরজ করে দিয়েছেন। যেমন হালাল, হারাম, আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সম্পর্কে এগুলা জানা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। কেউ যদি মনে করে যে এগুলা আমি না জানলেই তো চলবে, একজন জানলেই হলো না, এগুলা না জানলে আপনার একটা ফরজ পরিত্যাগ করলে যে পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ আপনার হবে। এজন্যে হালাল হারাম সম্পর্কে জানা এবং নামাজ রোজা সম্পর্কে জানা, অজু জানা, এগুলো হলো প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। যারা এই ফরজ বিধানটা পালন করে এবং যারা আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ করে দেন। এবং এই দ্বীনি ইলম শিক্ষা করার অনেক প্রয়োজনীয়তা রয়েছে। যেমন সঠিক ইবাদত যদি আপনি করতে হয় তাহলে আপনাকে এই দ্বীনি ইলম শিক্ষা করতেই হবে, নতুবা আপনি আমল করবেন ঠিক হবে, কিন্তু আপনার আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ আমল করবেন আপনি কিন্তু সঠিক সিস্টেমে হবে না, যে কারণে আল্লাহ সেটাকে গ্রহণ করবেন না। দ্বিতীয়ত হলো ইলম না থাকার কারণে আপনি হালাল হারাম চিনতে পারবেন না, যে কারণে হালালটাকে আপনি হারাম মনে করবেন, হারামটাকে আপনি হালাল মনে করবেন। এ কারণে হালাল হারাম সম্পর্কে জানা অতি প্রয়োজন, এজন্য এটা জরুরি। তৃতীয়ত হলো আকীদা সম্পর্কে। যদি ইলম আপনার না থাকে তাহলে আপনি বুঝবেন না যে কোন বিষয়টা আপনার বিশ্বাস রাখা উচিত, কোন বিষয়ে কি বিশ্বাস থাকা উচিত এবং কোন বিষয়ে কোন বিশ্বাস না থাকা উচিত, এটা আপনি বুঝবেন না। এ কারণে এটার প্রয়োজনীয়তা অপরিসীম। চতুর্থত হলো চরিত্র গঠনে, যেমন এই সামাজিকতা বা এই আমানতদারিতা, ইত্যাদি সম্পর্কে আপনার যদি না জানা থাকে যে ইসলামের দৃষ্টিকোণ কোন দিকে, ইসলামের দৃষ্টিকোণ কি এ ব্যাপারে যদি আপনার না জানা থাকে, তাহলে আপনি এই সঠিক চরিত্রবান হতে পারবেন না, ইসলামী মাইন্ডের আপনি হতে পারবেন না। আপনি মনে মনে থাকবেন যে আমি ইসলামী মাইন্ডের, কিন্তু বাস্তবে আপনি ইসলাম পালনে আপনি সচেষ্ট হতে পারবেন না, কারণ আপনার ইসলামী জ্ঞান নেই। পঞ্চমত হলো সমাজ সংস্কার। সমাজ সংস্কার করতে হলে আপনাকে ইসলামী জ্ঞান আপনাকে থাকতেই হবে। ইসলামী জ্ঞান যদি আপনার না থাকে তাহলে আপনাকে সমাজ সংস্কার করা সম্ভব হবে না। আপনি যদি সমাজ সংস্কার করতে চান তাহলে ইসলামী জ্ঞান আপনার জন্য অতি জরুরি। তাছাড়া মূল বিষয় যেটা হলো, আমরা মুসলমান, মুসলমানের জন্যে এই হালাল হারাম, ইমান, আমল, আকীদা এগুলার সম্পর্কে জানা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। যদি এগুলো আমরা না জানি তাহলে আমরা এই ইসলামের উপরে চলা আমাদের জন্যে কষ্টকর হয়ে যাবে। আমরা যদি আমাদের এই সঠিক সিস্টেম জানা না থাকে, কিন্তু আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আল্লাহর বিধান মতো না হয়, তাহলে আল্লাহর কাছে এগুলা গ্রহণযোগ্য হবে না। যে কারণে আমরা কষ্ট করে আমল করব কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আমাদের কষ্টটা একবারে বিফলে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই আমরা নিজে দ্বীনি ইলম শিক্ষা করি। শিক্ষার কোনো বয়স নাই। আমরা যদি বৃদ্ধ হয়ে যাই, যুবক হয়ে যাই, কিশোর তো হলেই তো আর হয়, তো আমরা যে কোনো বয়সের হই দ্বীনি ইলম শিক্ষা করার এটা কোনো বয়স নাই। যে কোনো বয়সে যে কোনো আলেমের কাছে গিয়ে আমি যদি শিক্ষা অর্জন করি, ফরজটা আমি জানি, তাহলে আল্লাহর কাছ থেকেও বাঁচতে পারবো, আমি আমল করতে পারবো, জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হবে। তাছাড়া আমাদের দায়িত্ব হলো আমাদের ছোট ভাই বোন যারা আছে বা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেয়া, এটা হলো আমাদের জন্য একান্ত কর্তব্য। আমরা যদি তাদেরকে শিক্ষা না দেই তাহলে কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে তারা আপনার ব্যাপারে তারা বলবে, আল্লাহ দেখো তারা তো আমার অভিভাবক ছিল, আমাকে তো দ্বীনি ইলম শিক্ষা দেয় নাই, যে কারণে আজ আমি দ্বীনি ইলম থেকে বঞ্চিত ছিলাম। আর দ্বীনি ইলম থেকে বঞ্চিত থাকার কারণে আমি ইসলাম সম্পর্কে বুঝি নাই, ঈমান, আমল, নামাজ, রোজা কেমনে কি কোনো কিছু আমি বুঝি নাই, যে কারণে আমি এগুলা করি নাই। আল্লাহ আমি কোনো কিছু জানি না, আমার অভিভাবকদেরকে আপনি জিজ্ঞাসা করুন। তখন কিন্তু একবারে কম হলেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন কেন আপনার সন্তানকে আপনি দ্বীনি ইলম শিক্ষা দিলেন না। এ কারণে আমি বলছি, আমরা এই কওমি লাইনে পড়ি বা জেনারেল লাইনে পড়ি, যে কোনো লাইনে যে কোনো বিভাগে আমরা যে কোনো স্তরে যে কোনো শিক্ষায় শিক্ষিত আমরা হই না কেন, পাশাপাশি যেন আমাদের দ্বীনি ইলম শিক্ষা থাকে। দ্বীনি ইলমের মধ্যে যেগুলা আমাদের জন্য অপরিহার্য, যেগুলা ফরজ, এগুলো আমাদের প্রত্যেকের জন্য জানা জরুরি এবং আমাদের সন্তানাদিদের জন্যও শিক্ষা দেওয়া আমাদের জন্য অতি জরুরি। এই বিষয়টাকে এই বিষয়টা যেন আমরা সবাই বুঝতে পারি এবং অপরদেরকে বুঝাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উমনপুরের জয় হোক, ডিজিটাল Umonpur, উমনপুরের জয় হোক, ডিজিটাল Umonpur, উমনপুরের জয় হোক।